গত কয়েকদিন হয়েছে লিমা, রুমি, আমেনা ঠিকমতো খাওয়া দাওয়া করছে না। 4 দিনের মিলাদ তাদের দাদির বাড়িতে পড়ানো হয়। প্রায় সপ্তাহখানেক সেখানে থাকার পরে তারা আজ সন্ধ্যায় বাসায় ফিরেছে। বাসার দরজা খোলা মাত্রই আবার তিন মা মেয়ে জড়িয়ে ধরে কান্না শুরু করে। আমেনা যেখানেই তাকায় সেখানেই আরিফের স্মৃতি মনে পড়ে যায়। আর আরিফের সাথে কাটানো মুহূর্ত যেন তার চোখে ভাসছে। তাদের বেডরুমে ঢোকার আমেনার আর সাহস হচ্ছে না। সে লিমা আর রুমির মাঝেই ঘুমিয়ে পড়ে। ডিসেম্বর মাস চলছে, এখন স্কুল বন্ধ। আমেনার মাথায় এখন ভীষণ চাপ, কারণ যাবতীয় খরচ সব আরিফ বহন করত। আমেনার পক্ষে এত বড় খরচ চালানো সম্ভব না। আমেনা একটি ছোট কিন্ডারগার্টেন স্কুলের একজন শিক্ষিকা। তার বেতনের 3 গুণ বাসা ভাড়া, তারই সাথে লিমা আর রুমির পড়াশোনার খরচ, তার পক্ষে সেটা সম্ভব হবে না। আমেনা তার বাবার বাসায় থাকার সিদ্ধান্ত নেয়। আমেনার বাবার ঢাকায় 5তলা বাড়ি আছে। সেখানকার একটি ফ্ল্যাট আমেনার নামে লেখা আছে। এতদিন ফ্ল্যাটটি ভাড়া দেয়া ছিল। আমেনা প্রতি মাসে ভাড়া পেত। সে ওই ফ্ল্যাটটিতে থাকার সিদ্ধান্ত নেয়। সৌভাগ্যবশত তাদের ফ্ল্যাটটি এক মাস ধরে ফাঁকা ছিল, ভাড়াটিয়ারা অন্য জায়গায় চলে গিয়েছিল। আমেনা বাড়িওয়ালাকে বলে বাসাটি ছেড়ে দেয়। বছরের শেষ হতে আরও কয়েকদিন আছে। আমেনা আরিফের জমানো টাকা থেকে বাসা ভাড়া পরিশোধ করে। আমেনা বিষয়গুলো আরিফের ভাইকে খুলে বলে। সে একটি ট্রাক রেডি করে দেয়। পরদিন থেকে ট্রাকে সব মালামাল উঠানো হয়। তারা পরশু ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। আর ওদিক দিয়ে আমেনার বাবা ভাই গাড়ির মালামাল দেখে উঠাতে থাকে। বাবা ভাই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। আমেনা ট্রেনে স্টেশনে টিকিট কাটতে আসে। আপাতত কেবিন ছাড়া কোনো টিকিট নেই। আমেনা বেগম টিকিটটি নিয়ে নেয়। আর 2-4 দিন থেকে লাভ হবে না, কারণ তাদের সব জিনিসপত্র বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই আমেনা এখানে আর থাকতে চায় না। আজ রাত 10টার সময় আমেনার ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। তারা ভেবেছিল তাদের ট্রেনটি সকালবেলা যাবে। সারাদিন লিমা আর রুমি তাদের বান্ধবী সহপাঠীদের কাছ থেকে বিদায় নিয়েছে। কেয়া আর মাইশা লিমার সাথে কথা বলতে গেলে লিমা সেখান থেকে চলে যায়। লিমা ট্রেনে বসে জানালার দিকে তাকিয়ে আছে। তার একটু খারাপ লাগছে মাইশা আর কেয়ার সাথে এইরকম ব্যবহার করার জন্য। বাহিরের দৃশ্য দেখতে দেখতে লিমা ঘুমিয়ে পড়ে। আমেনা ডাকাতের ভয়ে জানালাগুলো লাগিয়ে দিয়েছিল। রাতে গভীর হয় ঘুমে ট্রেনের যাত্রীরা। এসির বগিতে একজন লোক সিগারেট খাওয়ার জন্য হাতে লাইটার নেয়। সিগারেটটি জ্বালানো মাত্রই একটি বড় বিস্ফোরণ হয়। ট্রেনের বগিতে আগুন জ্বলতে থাকে। যাত্রীরা চিৎকার করতে থাকে। এসির বগির পাশেই ছিল তাদের কেবিন। দেখতে দেখতে আগুন কেবিনের ভিতরেও ছড়িয়ে পড়ে।
লিমা এখন গভীর ঘুমে। লিমার ধোঁয়ার গন্ধে ঘুম ভেঙে যায়। সে আমেনাকে আর রুমিকে ডাকতে থাকে, কিন্তু ডাকলেও যেন তাদের ঘুম ভাঙে না। পাশে টেবিলে থাকা পানির বোতল থেকে পানি নিয়ে আমেনা ও রুমির চোখে মুখে দিতে থাকে। আমেনার জ্ঞান ফিরছে না, রুমির জ্ঞান ফিরেছে। সে তার মায়ের হাত ধরে দেখে তার মা অনেকক্ষণ আগেই মারা গিয়েছে। আমেনার ছিল শ্বাসকষ্ট। কার্বন ডাইঅক্সাইডের বিষাক্ত ধোঁয়ায় সে ঘুমের মধ্যেই মারা গিয়েছে। রুমি কি করবে কিছু বুঝতে পারছিল না। সে পাগলের মতো দরজা খোলার চেষ্টা করছে, দরজা খুলছিল না। এতক্ষণেও তাদের দরজায় আগুন লেগে গিয়েছে। রুমি তাড়াতাড়ি করে জানালা খুলে দেখে ট্রেনটি একটি ব্রিজের উপর দিয়ে চলছে, নিচে গভীর পানি। তারা কেউ সাঁতার পারে না। তারা ট্রেন থেকে লাফ দিলেও বাঁচতে পারবে না, লাফ না দিয়েও বাঁচতে পারবে না। এখানেই তারা হার মেনে নেয়। পরদিন সকালবেলা সারা দেশে ট্রেনের দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ে। আমেনার বাবা খবর দেখে পাগলের মতো কান্না করতে থাকে। তারা জানে আমেনা সহ দুই মেয়ে কেবিনের মধ্যে ছিল, আর লোকজনরা বলছিল কেবিনের মধ্যে কেউ বেঁচে নেই। তারা সেখানে পৌঁছায়। তাদের মতো অনেক পরিবার স্বজনহারা। তারা তাদের স্বজনদের লাশ শনাক্ত করার জন্য চেষ্টা করছে। আমেনার বাবা রহিম আমেনার হাতের আংটি দেখে তার মেয়ের লাশ চিনতে পারে। কাছে গিয়ে দেখে তার মেয়ের পাশে দুটি লাশ একে অপরকে জড়িয়ে ধরে আছে। সেটি ছিল রুমি আর লিমার লাশ। এ দৃশ্য দেখে রহিম আরও জোরে কান্না করতে শুরু করে। আপনাদের গল্পটি পড়ে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।